একটা খুব সুন্দর বিষয় নিয়ে আলোচনা হয়েছে, মানুষের মধ্যে ঠাকুর থাকে, তো সেটা কত সুন্দর navanalanda র বাচ্চারা বোঝাবে, আপনারাই একটু দেখুন।
মাথার মধ্যে থাকে সরস্বতী, পেটের মধ্যে থাকে গণেশ, আমাদের শক্তির মধ্যে থাকে মহাদেব, আমাদের রাগের মধ্যে থাকে মহাকালী।
আর আর পেটের মধ্যে কে থাকে?
বলো
গণেশ। কারণ গণেশ তো ইঁদুর, আমরা বলি না পেটের মধ্যে ইঁদুর ছোটাছুটি করছে, ডন বইটা, ইঁদুর কার বাহন?
তারপরে
গণেশের বাহন। তা ওরা ঠিকই বলেছে, গণেশ আমাদের খিদে বাড়ায়। এই যে আমাদের ফুল টিম দেখুন,
আমাদের কাজ করে
বলো।
আর ওইদিকে আর একজন আছেন,
লাগালে কি হয়?
সে কি বলেছে, ঠাকুর কি বলেছে, আমাদেরকে কি করায় বলো?
ঠাকুরই কি আমাদেরকে মুভ করে আমরা আমাদের লাইফটা, because আমরা তো একা একা মুভ করতে পারি না, লাইফটা ঠাকুরই মুভ করে মনে হয়।
এটা আয়ুষ্মান বলছে যে আমরা তো একা একা মুভ করতে পারি না, তো ঠাকুরই আমাদের লাইফটাকে মুভ করায়।
আমাদের আমাদের রাগা রেগে যায়, রেগে যায় যে হয়,
এই যে আমরা হাঁটছি, খাচ্ছি, দাচ্ছি, সবকিছু করছি, এইটা ঠাকুরই আমাদেরকে করাচ্ছে। তাহলে বাচ্চাদের কত সুন্দর কনসেপ্ট, আপনারা একটু ভেবে দেখুন।
রেগে যায় কে করায়? ওই তো শিব ঠাকুর রেগে গেলে আর
এইটা নিয়ে কিন্তু খুব সুন্দর একটা দুর্গাপুজোর থিম হতে পারে। যারা এখন অব্দি দুর্গাপুজো নিয়ে ভাবেননি কি থিম দেবেন, আমাদের বাচ্চাদের এই থিমটা অবশ্যই আপনারা ভাবতে পারেন। এটা আমার রিকোয়েস্ট। বেঙ্গল থেকে এত সুন্দর মানুষের মধ্যে ভগবান, এই থিম কিন্তু আগে কোনোদিনও আসেনি। মানুষকে যদি ভগবান রূপে স্বামী বিবেকানন্দ বলেছেন, আহ, শিব, আহ, মানে শিব জ্ঞানে জীব সেবা, সেই বিষয়টা যদি আপনার এই জীবটা ছেড়ে দিয়ে ওই জীবটাকে ধরেন, মানে মানুষ জীবটাকে ধরেন, তো তাহলে ভালো।
করে কাজ আছে।
সব শিব ঠাকুরের কাজ কি করে?
কে এখানে কে আসবে?
শিব ঠাকুর সবচেয়ে শক্তিশালী।
আমি মারবো, কে একটা
তাই?
হ্যাঁ
পালিয়ে গেছিল কে পাস
বাবা, তার মানে আমাদের শরীরে যত শক্তি সব শিব ঠাকুর দেয়।
হ্যাঁ।
বাবা, সত্যি এটাও ভাবার ব্যাপার। ওরা কিন্তু খুব সুন্দর করে বুঝিয়েছে।
আর ছোটবেলায় যখন প্রচুর আমরা যখন ছোটবেলায় আমরা বাচ্চা ছিলাম না, তখন মনে হচ্ছে ঠাকুরই আমাদেরকে বড় করেছে।
জোরে বল। হ্যাঁ, ঠিক কথা, দারুণ ব্যাপার। বাচ্চারা এরকম এরকম কনসেপ্ট দিচ্ছে, চিন্তার বাইরে।
আমাদেরকেই হলো বড় ম্যান বানিয়ে হবে, আমাদেরকে বড় হলো লোক বানাবে ঠাকুর।
হ্যাঁ, কি বানাবে?
লোক।
ও, তোমরা বড় হলে তোমরা লোক হয়ে যাবে।
আরে এত মারবো
আর একজনের মুখ দেখি।
কি হবে? লজ্জা পেতে পারে।
আরে মুখ লুকিয়ে দিচ্ছে,
তুমি
কি সুন্দর। যাবি? কোন দিক দিয়ে ঢোকালি? তাও ও তো খুব পা- ব্যথা হবে। যাবি, খেলবি?
এই এই দুষ্টু নয়, দুষ্টু নয়, এই করো না, করো না। বলছি দাদা ভাইকে কত প্রোটেক্ট করছে দেখ।
আমারটা গিয়ে বসেছে দেখো।
কোথায় কোথায় কোথায়? কত কিউট বাবালে, গিয়ে বসে বসে দেখ। এসব মিকি মাউস মিকি মাউস লাগে আমার সব।
বাবা, এই বেদাঙ্গের কাছে এসো, বেদাঙ্গ এখানে বসে আছে দেখো।
ওইটাই তো সমস্যা, পাশে ওই বসা নিয়ে ওই মারামারি হচ্ছে, বুঝেছিস?
ছেলে কাঁদছে,
আগের দিন ও তো কাঁদছিল।
বাচ্চারা আছে, ও কাঁদছে।
এটা একদম হালকা, আমি যে ব্যাগটা নিয়েছি।
দাঁড়াও এবার দেখে আসি।